Blinkit, Swiggy, Zomato, Zepto এই নামগুলোর সাথে এখন আমরা কম বেশি সবাই পরিচিত। আর যাদের কথা আমি বলছি তারা হলো এই সব কোম্পানিতে কাজ করা ডেলিভারি বয়দের। আমরা রোদ, ঝড়, জল এদের দেখি বাইক বা সাইকেল নিয়ে সঠিক সময় কাস্টমারের দরজায় পৌঁছে যেতে। কাস্টমাররা যাতে নিজেদের জিনিস সঠিক সময় পেতে পারে তার জন্য এরা নিজেদের কষ্টের তোয়াক্কা না করে, কাস্টমারের সামান্যতম ধন্যবাদের আশা না করে প্রতিনিয়ত নিজেদের কাজটা সঠিকভাবে চালিয়ে যাচ্ছে। আপনাদের হয়তো মনে হতেই পারে যে এরা তো এই কাজের বিনিময়ে টাকা পাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, এরা যে টাকাটা পায় তা তাদের পরিশ্রমের থেকে অনেক নগণ্য। কিছু কিছু জায়গায় তো এদেরকে এত ছোট বা তাচ্ছিল্যের সাথে দেখা হয় তা কল্পনারও বাইরে। এবার আসি আসল কথায়। আমি এতগুলো কথা বলছি কেন? কারণ পয়লা মে শ্রমিক দিবসের দিন কামালগাজী ব্লিঙ্কিট ডেলিভারি বয়দের এক অভিনব উদ্যোগ দেখা গেল। গরমে যেখানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, দরকার ছাড়া কেউ বাইরেই বার হচ্ছে না, সেখানে নিজেদের কাজ করার সাথে সাথে পথচলতি মানুষদের জল খাওয়ানোর উদ্যোগ নিল এরা। একেই বলে হয়তো মানবিকতার আসল পরিচয়। এই ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে অনুরোধ করব যে আসুন না, আমরাও ওদের পাশে দাঁড়াই। এই গরমের মধ্যে যেখানে সামান্য কটা টাকার জন্য ওরা দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর, সেখানে আমরা ওদের হাতে এক গ্লাস জল বাড়িয়ে দিয়ে নিজেদের মানবিকতার দায়িত্বটা পালন করি।
বরফটা দিস না, নামে তো বরফ দিবি না।
লোক সব বেরিয়ে যাচ্ছে তো অটোগুলো।
আজকে পয়লা মে মে দিবসে ব্লিঙ্কিট কামালগাজী রাইডার্সের পক্ষ থেকে ব্লিঙ্কিট কামালগাজী রাইডার্সের পক্ষ থেকে জল বিতরণ কর্মসূচি। আজকে ব্লিঙ্কিট কামালগাজী রাইডার্সের পক্ষ থেকে জল বিতরণ কর্মসূচি।
পয়লা মে মে দিবস, তো সেই মে দিবসে তোমাদের তো এমনি বারো থেকে চোদ্দো ঘন্টা করে ডিউটি করতে হয় এই রোদ্দুরের মধ্যে, তার মধ্যেও তোমাদের এই আইডিয়াটা এলো কিভাবে, যে এই ইউনিক একটা আইডিয়া যে সবাইকে জল খাওয়াবে?
মে দিবস। হ্যাঁ হ্যাঁ না, এটা সাধারণত আজকে মে দিবস দিনটা মেন, আমরা মে দিবস শ্রমিকদের দিন, সেই হিসেবে আমরা দিনটাকে বেছেছি। কিন্তু আমাদের অনেক দাবি দাওয়া ছিল, সেই হিসেবে আমরা কিছু তো প্রকাশ করতে পারিনি। সেই সেই হিসেবে আমরা তবু অনেক চেষ্টা করছি সবার একটু জল খাইয়ে যে ছেলেগুলো ছেলেগুলো প্রতিদিন চোদ্দো পনেরো ঘন্টা খেটেও যে আম- সবার সঙ্গে আছে, আমরা এটুকু চেষ্টা করে আমরা চেষ্টা করেছি আর কি।
চশমাটা পরে নাও। এটা দেওয়া যাবে না। আমি এক খাইও নি একটু।
আচ্ছা আচ্ছা।